আপনাদের বিয়ে হয়েছে কি ওই বেদের ভিতরেই?
বেদে সম্পর্কই বিয়ে হয়েছে।
আপনার স্ত্রী কই?
3-4 জন করা হয়ে গেছে।
মানে 3-4টে অলরেডি করা হয়ে গেছে।
ভালো না তো, একজন তো একজন
কে ভালো না? আপনি ভালো না নাকি বউরা ভালো না?
বড় ভালো না, একজন তো একজনের মডেলিং যুক্ত।
বিয়ে একটা হয়েছে না 3-4টে হয়েছে?
একটাই।
আপনার সাথে যে ভাই ছিল সে তো 3-4টে বিয়ে করা হয়ে গেছে অলরেডি।
সবাইকে আর যায়।
তাই আপনার ইচ্ছা কি একটাই থাকবেন নাকি 3-4টে বইবেন?
একটাই।
আপনারা যে আমাদের গ্রামে আসছেন কেমন লাগতেছে?
ভালো ভাই।
ভালো লাগতেছে, আপনার গ্রামের মানুষ সব ভালো।
গ্রামের মানুষ ভালো? কেউ আপনাদেরকে জ্বালায় না তো?
হ্যাঁ, না ভাই, আমরা হলাম পাঁচ জায়গার মানুষ, আমরা পাঁচ জায়গা ঘুরে ফিরে খাই, আমাদের জ্বালাবার মতো মানুষ নাই রে ভাই।
না জ্বালাবে কেন? তো ওরা মুসলমান, আমরা তো মুসলমান।
না,
আমরা যা যাবো আমরা সব জায়গায় ঘুরি ফিরি।
অনেকে তো বলে যে আমাদের বাউফলের লোক।
না না না, অনেক ভালো, অনেক ভালো, নইলে আপনাদের গ্রামে আমরা চলি কেমনি?
হ্যাঁ, তাই আপনারা এখানে আসছেন কতদিন হয়েছে?
হুম, অনেক সুন্দর বলেই আসি। অনেক দিন মাসখানেকের মতন হয়েছে আমরা এই গ্রামে চলি।
মানে কেউ আপনাদের জ্বালায় না,
না ভাই না।
জ্বালাবে কেন?
তাই না?
হ্যাঁ,
ও, তাহলে আপনাদের মানে মেইন ঠিকানা কোথায়?
ঢাকা বিক্রমপুর লৌহজং থানা।
বিক্রমপুর লৌহজং।
হুম,
এখানে আপনাদের বহরে কতজন আসছেন?
এই আছে 50-60 জনের মতন।
50-60 জন।
হুম,
আপনার আব্বা আম্মা আছে
সবাই আছে।
আপনাদের সাথেই আসছে এখানে?
হ্যাঁ আছে।
আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমাকে স্বামী বাসায় থাকে, বাচ্চা কাচ্চা রাখে, তারা স্বর্ণরূপ তোলে, এই যাবার করিমালা বিক্রি করে, ডুবুরুর কাজ করে।
আপনার স্বামী কই? স্বামী বাসায় থাকে। হ্যাঁ, ডুবুরির কাজ করে, ডুবুরির কাজ। এখন কি সেও কাজে বের হয়েছে?
হ্যাঁ, সবাই কাজে বের হয়েছে, ছোট বাচ্চা কাচ্চা রাখে
খাতা না হলে খাবো কি?
জি।
সবাই কাজে বাইরে।
আমাদের বউরা বাড়িতে থাকে, আমরা হাড়ভাঙা পরিশ্রম করি,
আপনাদের আপনাদের মধ্যে থাকে, আমাদের মধ্যে দুনো পক্ষেই বাইরে ভাই।
দোনোপক্ষেই কাজ করে।
হুম, দুনো পক্ষেই বাইরে।
মানে মেইন কাজটা আপনারাই করেন,
হ্যাঁ, আমাদের মধ্যে পুরুষরা যেমন তেমন আমাদের মধ্যে মহিলারাই একটু কাজকর্মটা বেশি করে।
পরিশ্রমটা বেশি করতে হয়। কিন্তু আমাদের ভেতরে তো উল্টা, যেমন আমরা হাড়ভাঙা পরিশ্রম করি, মহিলারা বাড়িতে বসে বাচ্চা কাচ্চা সামলায়।
হুম, হ্যাঁ, আর আমাদের মধ্যে দুনো পক্ষেই করে।
কিন্তু দোনোপক্ষেই কাজ করেন।
হুম,
আপনাদের বিয়ে হয়েছে কি ওই বেদের ভিতরেই?
বেদে সম্পর্কই বিয়ে হয়েছে।
আপনার আব্বা আম্মাই দিছে নাকি নিজে পছন্দ করে করছেন?
না, সবাই মিলেই দেশে।
তাই।
হুম,
আচ্ছা ভাইজান, আপনি বলেন, আপনার নাম কি?
আমার নাম হাসিবুল।
হাসিবুল। ও, তা আপনিও কি ওই একই জায়গায়, আপনাদের একই জায়গায় না?
জি, আমরা এক জায়গায় ভাবি।
ওই এই আপু আপনার কি হয়? ভাবি, তার মানে আপনার বড় ভাইয়ের বউ।
হুম।
তাই আপনি ডুবুরির কাজ কেন করলেন না?
উনি ছোট মানুষ, এখনো তো শিক্ষা হয় নাই।
জি, আমি শিখি, সরি, শিখতে এখন দেরি আছে।
মানে আপনি ওই কাজ পারেন না?
না,
ও, আমি জানি যে ডুবুরির কাজ করতে হলে অনেক শ্বাস থাকতে হয়, ভিতরে ডুব দিয়ে তারপর স্বর্ণ তুলতে হয়। আপনার কি শ্বাস কম?
ও
আমরা ধরে নেব যে আপনার শ্বাস কম, আপনি দুর্বল,
মেলবাড়ি ভাবতে পারেন।
এমন কিছু একটা ধরে নেব। আপনি বিয়ে করছেন?
করছি,
তাই আপনার স্ত্রী কই?
3-4 জন করা হয়ে গেছে।
মানে 3-4টে অলরেডি করা হয়ে গেছে।
ভালো না তো, একজন তো একজন
কে ভালো না? আপনি ভালো না নাকি বউরা ভালো না?
বড় ভালো না, একজন তো একজনের মডেলিং যুক্ত।
তাই মানে আপনি ভালো কিন্তু আপনার বউরা ভালো না, এই জন্য চলে গেছে। ওই আপনি যেই জাতির সেই জাতির ভেতরেই করছেন নাকি জাতির বাইরেও করছেন?
একজন তো একজন ধরে না, আমাদের জাতির ভিতরে করে।
মানে বেদের ভেতরেই করছিলেন।
ভিতরে করে ভাই।
তাহলে যাওয়ার কারণ কি?
হুম, জায়গা কোনো একজনের হাত ধরে একজনের হাত ধরে জায়গা
আপনার ভাই কয়টা বিয়ে করছে?
একটাই।
একটাই। আপনার ভাইয়ের বউ তো গেল না, কিন্তু আপনার যাওয়ার কারণ কি?
আর সবাই সব মানুষ একরকম আল্লাহ তাআলা বানাইছে।
তার মানে আপনি ব্যতিক্রম নাকি আপনি যা বিয়ে করেন তারা ব্যতিক্রম, কোনটা?
ওটা তার সময় তো যোগাযোগ করে এই মুহূর্তে কত আরেকজনের হাত ধরে জায়গা।
মানে ইমুতে কথা কি আরেকজনের লাগে জায়গা? আরে তাহলে তো অনেক কষ্ট।
কষ্ট হলে কি করবো, আল্লাহ তাআলা হেগে রেখে রাখছে।
আপনার নাম কি?
টান দে না।
তানজিনা। মুসলমান?
হুম, হয়েছে।
আপনার বিয়ে হয়েছে? কোথায়?
আমাকে বাইদের মধ্যে কাজে গেছে।
স্বামী কই? কাজে গেছে। বিয়ে একটা হয়েছে না তিন চারটে হয়েছে?
একটাই।
একটাই। আপনার সাথে যে ভাই ছিল সে তো তিন চারটে বিয়ে করা হয়ে গেছে অলরেডি।
সবাইকে আর যায়।
তাই আপনার ইচ্ছা কি একটাই থাকবেন নাকি তিন চারটে বইবেন?
একটাই।
একটাই। তাহলে আপনার স্বামী কি ডুবুরির কাজ করে? এই যে সাথে যারা আসছে তারা আপনার কি হয়?
ভাবি,
ভাবি। আর ওই ছেলেটা আপন ভাই?
ভাই।
আপন ভাই। ও আচ্ছা, তাহলে ভাবির সাথে আসছেন। আমাদের এই গ্রামটা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আর জীবনে আর আসছেন এইখানে?
আসছি অনেকবারই।
অনেকবার আসছেন। তখন ছোট ছিলেন নাকি এইরকমই বড় ছিলেন?
ছটাইছিলাম।
মানে ছোটোকালে আসছেন, তারপর এখন আসছেন বিয়ে হওয়ার পর। ভালো লাগতেছে? একই রকম আছে নাকি পরিবর্তন হয়েছে?
একই রকম আছে।
আহারে, আমরা তো দেখি পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট সব ভেঙে গেছে, একরকম থাকলো কেমনে? আবার আসবেন?
আল্লাহ জুতো আনা আসবো।
তাই আসবেন না? আপনার বাড়ি তো ওই বিক্রমপুরেই? ও আচ্ছা, ঠিক আছে।